শুভ বিজয়ের মাস। বিজয়ের পরে আমরা প্রথম কাজ ধরলাম। আমরা এখন করব হলো কন্ডুইট ওয়ারিং, পাইপ ওয়ারিং বলে যেটা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কন্ডুইট ওয়ারিং করে। আমাদের মাল সামানা নিয়ে আসা হয়ে গেছে, দেখতেই পারতেছেন M K P V C three gang board. তো কন্ডুইট ওয়ারিংয়ে আমরা এই এম কে বোর্ডগুলা ব্যবহার করব। এটা হলো two gang M K switch. তারগুলো আমরা রেডি করে নিচ্ছি। আমরা এখানে দুইটা রুম ওয়ারিং করব। দেখতে পাচ্ছেন যে রুমটা, এটা আমরা এক সাইডে দুইটা বাতি একসাথে দিয়ে দিব, আর ওই ওয়ালেই আমরা একটা এই দিয়ে দিব ফ্রিজের লাইন। আর এই রুমের দরজার সাথে থাকবে মেন বোর্ড। এই যে এখানে দাগ দেওয়া হয়েছে, আমাদের দাগ দিয়ে দিয়ে দিছে। আমরা এই ছিদ্রগুলো আগে করে নিছি যাতে কারেন্ট না থাকলে কাজের সমস্যা না হয়। এখন আমরা ওয়ান পয়েন্ট থ্রি তারটা, যেহেতু বান্ডেল একটা, এই জন্য এখান থেকে আমরা একটা লাইন আমাদের এই এখানে মেন বোর্ড যে বসবে এই জায়গায় আমরা একটা লাইন মাপ দিয়ে কেটে নিব।
মোটামুটি একটা মাপ দিই।
তার আমাদের তিনটা দরকার ফ্যানের জন্য আর লাইটের জন্য দুইটা।
এ বরাবর দিই নাকি?
বান্ডেল আছে একটা, তাহলে আরও দুইটা আমাদের লাগবে।
না, ঠিক আছে।
এ বরাবর।
হ্যাঁ, দেন।
ঠিক আছে,
হাত দিছে লাগা।
আমরা এখানে দুইটা লাইটের পয়েন্ট করছি, দেখতে পাচ্ছেন। দুইটা লাইটের জন্য আমাদের একটা নিউট্রাল প্রয়োজন। এখানে যে ফ্রিজের লাইনটা আমরা টানতেছি, এটার সাথে যে নিউট্রাল আছে এখান থেকে আমরা কমন করে নিচ্ছি এই বাতির নিউট্রালটা। এই যে নিউট্রাল কানেকশনটা হয়ে গেল। একসাথে আমরা দুইটা দিয়ে দিচ্ছি দুইটা লাইটের জন্য। তা ওইদিকে যাবে হলো, ওইদিকে যে লাইনটা যাচ্ছে ওটা হলো ফ্রিজের জন্য, আর এই পাশে আমরা দুইটা লাইট দিয়ে দিব।
যারা ইলেকট্রিক কাজ শিখতে চান আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা কিভাবে কাজ করি এই চ্যানেলে দেখানো হয়। আর যারা ইলেকট্রিক কাজ শিখতে চান তাদের অবশ্যই ইলেকট্রিক কাজের উপর নেশা থাকতে হবে। নেশা থাকলে কাজগুলো শিখতে অনেক সহজ। এখান থেকে আমরা ফ্রিজের লাইনটা ওকে করে ফেললাম, দেখতেই পারতেছেন এই যে নিচ পর্যন্ত আমরা লাইন নিয়ে এসে পড়েছি। এখানে এখন আমরা রুমের মাঝ বরাবর নিয়ে আসবো লাইনটা। দেখতেই পারতেছেন বন্ধুরা, আমাদের লাইনটা মাঝখানে চলে আসতেছে। এই জায়গায় দুইটা হলো বাতির লাইন, এই যে চিকন দুইটা, আর এই দুইটা হলো ফ্রিজের সার্ভিস। ফ্যানের জন্য আমাদের নিউট্রালটা কমন করা হয়ে গেছে, দেখতে পারতেছেন এখানে আমরা কমন করে দিয়েছি। আর এইদিকে ফ্যানের লাইনটা আমরা এই জায়গায় বসাই দিব। তো এখানে আমাদের আরও একটা তার বেড়ে গেল ফ্যানের জন্য, একটা ফ্যানের আর দুইটা লাইটের, আর দুইটা হলো ফ্রিজের। খেয়াল করে কাজ করবেন। আর ফ্যানের জন্য এই জায়গায় আমরা সংকেত দিয়ে দিয়েছি, এই দেখতে পেতেছেন কালো কস্টিপ মেরে এটা আমাদের ফ্যানের লাইন, আমরা সংকেত দিয়ে দিয়েছি। আমি এখানে এম কে পিভিসি বোর্ডটা ফিটিং করলাম, এটা থ্রি গ্যাংয়ের। দেখতে পেতেছেন আমাদের রুমের তারগুলা বোর্ডে নিয়ে আসি পড়ছি। এই রুমের সার্ভিসটা আমরা এই পাইপ দিয়ে এই পাশ থেকে নিয়ে আসবো। দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে আমরা এই পাইপের যে তার আছে এটার সাথে আমরা রুমের সার্ভিসটা নিয়ে আসছি। এই যে দুইটা সার্ভিস আমরা নিয়ে আসছি হলো এই যে এখান থেকে। এখানে আমাদের দুইটা সিঙ্গেল ব্রেকার বসবে দুই রুমের জন্য, আর একটা সাব মিটার। ঠিক আছে, এটা হলো আমাদের মেন সার্ভিস, পিছন থেকে আসছে দেখাইলাম আগে। এখান থেকে আমি দুইটা কমন করে নিচ্ছি, হলো একটা সুইচের জন্য আর একটা ডিমারের জন্য। তারপরে এই মাথাটা চলে যাবে হলো সকেটে। তো ওই পাশের যে সকেটের সার্ভিসটা এটা আমরা একসাথে দিয়ে দিব এটার সাথে। তো নয়শো সাতানব্বই রয়েছে, তিন দিন লাগে। এই যে কানেকশনটা দেখাইলাম। আমি ওয়ান পয়েন্ট থ্রি এটা সরাসরি লাইট থেকে আসছে, আর যে কালোটা দেখতেছেন এটা হলো ফেজের সাথে কমন করা আছে। এখন আমি সংযোগ দিব হলো ডিমার, ডিমার ডিমারের দুইটা তার, একটা হলো আমি সংযোগ দিয়েছি যে ফ্যান থেকে যে তারটা আসছে সরাসরি, আর এখন আমি এই জায়গায় দিয়ে দিব হলো সুইচ ইয়ে ফেসটা, ফেসটা দিয়ে দিলাম, এই ফেস থেকে আসছে। এখন আমি এখানে একটা সকেট জয়েন দিব। সকেটের যে এই সুইচের যে দুইটা প্রান্ত আছে, এখানে আমি একটা যে সরাসরি যে ফেজ থেকে আসছে এই মিটার থেকে, সরি ব্রেকার থেকে, এটা আমি এই জায়গায় লাগাই দিচ্ছি। এখানে যে ওই এন লেখা আছে, এই যে এন লেখা আছে, এনে আমি নিউট্রালটা দিয়ে দিচ্ছি। এখানে একটা এক্সট্রা তার লাগাইতে হবে এখান থেকে এটা সংযোগ দেওয়ার জন্য, সংযোগ পাওয়ার জন্য।
তো আমাদের সকেটের কানেকশনটা শেষ, আমাদের স্ক্রু লাগাই দিচ্ছি। রুমের লাইনগুলো ওকে হয়ে গেল, দেখতেই পাচ্ছেন বোর্ড ফিটিং করা কমপ্লিট। এটা হোল্ডার, আমাদের মিটারগুলো লাগাই দিচ্ছি, আর হলো দুইটা ব্রেকারও কমপ্লিট করে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্টসে বলবেন।